শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলে আসলাম আরেকটি নিউ ব্লগ নিয়ে। মালদা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মল্লিকা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর এখন বাজে সকাল 6টা, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তো সকালে ঘুম থেকে উঠেই তো আগে সদর দরজাগুলোকে খুলে দিয়েছি, তারপরে ঘর বারান্দাগুলো আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এখন দেখো উঠোনটাকে ঝাড় দিয়ে দিচ্ছি। আর কয়েকদিন আগে যে বাদামগুলো ভেজেছিলাম, তো সেই বাদামগুলো না প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় করে আর কি সবাই খাই, তো সেই জন্য বাদামের খোসাগুলো থেকেই যায়। তো যাই হোক, ঝাড় ঝাঁটা দিয়ে ঝাঁটাটাকে ধুয়ে রেখে দিয়েছি। তারপরে তো সোজা চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে কিন্তু উনুনের ছাইগুলোকে তুলে নিচ্ছি। আর কালকের যে এঁঠো বাসনগুলো রয়েছে তো সেইগুলোকে রান্নাঘরের বাইরে রেখে দিয়েছি। তো রান্নাঘরটা মোছা হয়ে গেলে তারপরে বাসনপত্রগুলোকে নিয়ে আমি মার্শালাই ঘরে চলে যাব। তো তার আগে দেখো ভালো করে উনুনটাকে মুছে নিচ্ছি। তোমরা যারা আমার প্রত্যেক দিনে ভিডিও দেখো, তোমাদেরকে সকলকে আমার তরফ থেকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা আমার এভাবে পাশে থেকো, এভাবেই ভালোবাসা দিও, তাহলেই আমি এগোতে পারবো। তো উনুনটা আমার মোছা হয়ে গেছে। তারপরে যে বাইরে রেখে দিয়েছিলাম বাসনপত্রগুলো, তো সেই বাসনপত্রগুলো আর ছাই যে তুলে রেখে দিয়েছিলাম একটা থালার মধ্যে, তো সেগুলোকে নিয়ে আসলাম বাসনগুলোকে মাজার জন্য। তো এসে তো প্রথমেই আর কি বাসনগুলোকে ধুয়ে নিলাম। তো বাসনের মধ্যে দুই একটা ভাত ছিল, তো সেই জন্য ধুয়ে নিলাম। তারপরে দেখো বাসনগুলোকে মেজে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো তা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও, তাহলে আমি এটা জানতে পারবো যে আমার বন্ধুরা কে কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখছে, তাহলে কিন্তু আমার খুব ভালো লাগবে। তো বাসনগুলো মাজা হয়ে গেছে, এবারে ধুয়ে নিচ্ছি। তো বাসনগুলো তো ধোয়া হয়ে গেছে, এবারে আমি রান্নাঘরে গিয়ে জায়গা মতো রেখে দিব। বাসনগুলোকে রেখে তারপরে তো ঘরে গিয়ে বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর এই কাঁথাগুলো তো আমার মেয়ে প্রত্যেক রাতেই আর কি হিসু করে, তো সেই জন্য একটু গন্ধ হয়, আর প্রত্যেক দিনই ধোয়ার চেষ্টা করি। তো আজও সেরকম আর কি স্রাব জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে তো বলে ভালো করে কাঁথা দেওয়া হয়ে গেছে, আর একসাথে তো স্নান করে নিয়েছি। এবারে দেখো কাপড়গুলোকে রোদে মেলে দিচ্ছি।
কাপড়গুলোকে মেলে দিয়ে তারপরে তো ঠাকুরের যা যা বাসনপত্র ছিল তো সেইগুলোকে ধুয়ে নিয়ে এসে ফুল টুল তোলা হয়ে গেছে। এবারে দেখো ঘরে এসে আমি পুজোটা দিয়ে দিচ্ছি। আর এদিকে না ছেলে মেয়ে আর কি সকালে ঘুম থেকে উঠে চলে গেছে ওই যে পাশের বাড়িতে, তো তাদেরকে আর কি আবার আনতে যেতে হবে। তো তার আগে আমি এক বালতি জল আর কি রান্নাঘরে রেখে দিব, কেন বলো তো? তো এসেই কিন্তু রান্না চাপাবো, আর আয়ুষকে তো স্কুলে নিয়ে যেতে হবে, তো সেই জন্য আর কি। তো যাই হোক এক বালতি জল রান্নাঘরে রেখে দিলাম। তারপরে দেখো ছেলেকে অনেকক্ষণ ধরে ডাক দিচ্ছিলাম, ওই যে পাশের বাড়িটা ওদের বাড়ি চলে গেছিলো ঘুম থেকে উঠে একবারে সকাল সকাল। তো এত সকালবেলা কেউ মানুষের বাড়িতে যায়, সেটাই আর কি বকা দিচ্ছিলাম আর কি। আর অনেকক্ষণ ধরে ডাকছিলাম তো কোনো আওয়াজে পাইনি, তো সেই জন্য না আমি আর কি যাচ্ছিলাম, আর তারপরে আর কি চলে আসলো। তো যাই হোক দুজনকে ডেকে নিয়ে আসলাম। তো বাড়ি গিয়ে হাত মুখগুলো আর কি মুখ চোখগুলো ধুইয়ে দিব, তারপরে ওদেরকে তো মুড়ি খেতে দিয়ে দিব। আর এখানটায় কাদা হয়ে আছে। তো যাই হোক তারপরে তো ওদেরকে বাড়ি এসে আর কি দুইজনকে ব্রাশ করিয়ে দিলাম, মুখ টুক ধুয়ে দিলাম আর কি। তারপরে ওদেরকে মুড়ি খেতে দিয়ে দিয়েছি। তো ওরা কিন্তু বারান্দায় বসে বসে মুড়ি খাচ্ছে। আর এদিকে দেখো আমি উনুনটা জ্বালিয়ে দিয়েছি। এবারে আমি ভাতের জলটাকে গরম করতে দিয়ে দিলাম। তো দেখো ভাতের জলটা গরম হয়ে গেছে, আর ওদেরও কিন্তু মুড়ি খাওয়া হয়ে গেছে। তো দেখো আমি চালটা আগে দুইবার ধুয়ে নিয়েছি, আর এখন আমি চালটাকে দিয়ে দিলাম। তো ওদিকে ভাতটা হতে আছে, আর এদিকে দেখো আমি আলু ভাজা করে নিব, তো সেই জন্য না বসে বসে আলু কেটে নিচ্ছি। আর অনেক দিন ধরে আলু ভাজা খাওয়া হয়নি, আর আয়ুষও বলছে আর কি আলু ভাজা খাবো, তো সেই জন্য দেখো আলু ভাজা করার জন্য আলুগুলোকে আমি এখন কেটে নিচ্ছি। আর ভাতটা তো প্রায় হয়ে এসছে, আর একটুখানি হয়ে গেলেই নামিয়ে নিব। ভাতটাকে নামিয়ে তারপরে ডাল সিদ্ধ করতে দিয়েছিলাম, তো ডালটাও আমার সিদ্ধ হয়ে গেছে। আর ডালটাও আমি এদিকে লবণ হলুদ দিয়ে আর কি গুটিয়ে নিয়েছি। আর এদিকে দেখো কড়াইটা বসিয়ে দিয়েছি, আর এখন আর কি ফোড়ন দিয়ে দিব। তো সেই জন্য তো আগে থেকে আদা একটুখানি থেতো করে রেখে দিয়েছিলাম, আর রসুন, আর এখন একটু কালো জিরে দিয়ে দিলাম। তো এটাকে ভালো করে ভেজে নিব। তো যতক্ষণ না আর কি ভালোভাবে ভাজা হয় ততক্ষণ আর কি ভাজতে থাকবো। তো যাই হোক দেখো ভাজা হয়ে গেছে, এবারে আমি ডালটাকে ফোড়ন দিয়ে দিলাম।
ডালটা আমার হয়ে গেছে। এবারে আমি একটা গামলাতে করে ডালটাকে ঢেলে নিচ্ছি। আর আলুগুলো যে কেটে রেখে দিয়েছি, তো সেই আলুগুলোকে ভেজে নিব। তো আয়ুষ তো বললাম যে তুমি যাও স্নান করতে যাও, স্নান করে এসে তোমাকে ভাতটা দিয়ে দিব। আর সকালবেলাতে একটুখানি মুড়ি খেয়েছে কি না, তো ও তো মুড়ি খেতেই চায় না, তো তবুও আর কি বললাম যে মুড়িটা খাও আর কি, তুমি খেলে তোমার বোনও খেতে পাবে। তো সেই জন্যই আর কি একটুখানি মুড়ি খেলো। তো যাই হোক, দেখো আলুগুলোকে আমি চাপিয়ে দিলাম আর লবণ হলুদ দিয়ে ভালো করে আর কি একটু নাড়াচাড়া করে চাপা দিয়ে দেবো। আলুগুলো তো ভাজা হয়ে গেছিলো, তারপরে তো রান্নাঘরটাকে ভালো করে ঝাড় ঝাঁটা দিয়ে যে বাসনগুলো ছিল তো সেইগুলোকে মেজে ধুয়ে এসে রান্নাঘরে রেখে দিয়েছি। তারপরে দেখো সবাই মিলে ভাত নিয়ে বসে গেছি। তো এখন আর কি সবাই মিলে ভাত খেয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে তারপরে তো বাসনগুলোকে আর কি ধুয়ে মেজে রান্নাঘরে রেখে দিয়েছি। আর এখন দেখো যে জায়গাটা বসে গেলাম তো সেই জায়গাটায় ভিজা কাপড় দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। বাসনগুলো মাজতে এসে দেখি গরু নাইনের মধ্যে কারি ছিল না, মানে যেগুলো মাটিতে পড়েছিল তো সেইগুলো না কুড়িয়ে কুড়িয়ে খাচ্ছিল। তো তাই ভাবলাম যে কয়েকটা কারি লাঠি খুলে দিয়ে আসি। তো দেখো একটা ছোট আঁকুড় আছে, তো সেই আঁকুড়টা দিয়ে আমি কারিগুলোকে টেনে বের করছি। আর এখন দেখো কারিগুলোকে খুলে আমি গরুগুলোকে দিয়ে দিব। আর বাড়িতে না কেউ নেই, তো সবাই গেছে আর কি ধানের জমি দেখতে, যে ধানগুলো কেমন আছে না আছে, তো সেটাই দেখতে গেছে। তো যাই হোক দেখো গরুগুলোকে কারি দিয়ে দিলাম আর কয়েকটা নিয়ে আসলাম বাছুরগুলোকে দেওয়ার জন্য। তারপরে দেখো ঘরে এসে সমস্ত জিনিসপত্র আমি বের করে নিয়েছি। আর আজকে তো আয়ুষ স্কুল গেলই না, অনেকক্ষণ ধরে জোর করলাম স্কুলে যাওয়ার জন্য, তো তবুও স্কুলে গেল না। তো সেই জন্য ভাবলাম যে ঘরগুলো পরিষ্কার করে নিয়েছি। একদিন তো ওই ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, আর আজকে এই ঘরটাকে পরিষ্কার করে নেব। তো দেখো খাটের মধ্যে যত তোষক মশক ছিল তো সবগুলো আর কি বাইরে রেখে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ সমস্ত জিনিসপত্র বারান্দায়, আর সোফার মধ্যে তো রেখে দিয়েছি আর কি বালিশ টালিশ কাপড় টাপড়গুলো সব কিছুই আর কি এখানটায় রেখে দিয়েছি। তারপরে দেখো ওই যে মাথায় একটা গামছা বেঁধে নিয়েছি, আর সকালবেলায় তো স্নান করে নিয়েছি, তবুও কিন্তু ঘরটাকে পরিষ্কার করার পরে আরেকবার স্নান করে নিতে হবে। তো যাই হোক ফাইনালি আর কি ঘরটাকে আর কি ঝাড়া শুরু করে দিলাম। আর দুই দিন ধরেই আর কি ভাবছি যে কবে যে ঝাড়বো কবে যে ঝাড়বো, সেরকম সময়ও পাচ্ছি না। আর স্কুলে দিতে যা মানে স্কুলে নিয়ে যেতে যা হচ্ছে, আবার ছেলেকে আবার নিয়ে আসতে হচ্ছে, তবুও না সেরকম আর কি সময় পাচ্ছি না সেই জন্য। তো যাই হোক আজকে তো স্কুলে গেল না, সেই জন্য আর কি ঘরটাকে আর কি পরিষ্কার করার মতো একটা সময় হয়ে গেল। তো দেখো মানে চারদিকে এখন ঝুলগুলোকে ঝেড়ে নিচ্ছি। আর টিনের ঘরে তো জানোই মানে সব সময় ঝুল পড়ে আর কি। এই যে দুই দিন আগে ঝাড়লাম, যেখানে সেখানে পড়েছিল তো হয়েছিল আর কি ঝুল, তো সেগুলো ঝাড়ার পরে তবুও কিন্তু মানে চারদিকে একদম ঝুল পড়ে গেছে। তো ঝুল টুলগুলো তো ঝাড়া হয়ে গেছে, আর ঘরটাকে ভালো করে আর কি ঝাড়টার দিয়ে দিয়েছি। আর এখন দেখো ওই যে আলনাটাকে ভিজা কাপড় দিয়ে মুছে নিচ্ছি, আর তোষকটা না রোদে মেলে দিয়েছি জানো তো। আর মানে চেয়ারের মধ্যে দিয়েছি, প্রথমে তো চেয়ারের মধ্যে দিচ্ছিলাম তো উল্টে যাচ্ছিলো আর কি। তারপরে তো আয়ুষ আর আমি দুজন মিলে ধরে ওই যে ট্রাক্টরটা আছে ওই গাড়ির উপরে দিয়ে দিয়েছি। তো যাই হোক আলনাটা মোছা হওয়ার পরে তারপরে দেখো ওই যে ড্রেসিং টেবিলটাকে আর কি ভালো করে মুছে নিচ্ছি। আর ড্রেসিং টেবিলটা তো মানে মাঝে মাঝে মোছা হয়, অনেকটাই পরিষ্কার আছে, তবুও আর কি সব কিছুই যখন পরিষ্কার করে নিচ্ছি তাহলে এটা কেন বাদ থাকবে। তো যাই হোক এটাকেও আর কি পরিষ্কার করে আর কি ভালো করে মুছে নিলাম। তারপরে তো দেখো ওরা দুই ভাই বোনে কিন্তু ওই যে উপরে খাটের উপরে আর কি ওখানটায় খেলা করছে। আর ওখানটায় আর কি মিনকি ছিল খাওয়ার ওদের, তো সেগুলোকে আর কি বসে বসে খাচ্ছে। আর এদিকে আমি দেখো মানে পুরো ঘরটাকে এখন মুছে নিচ্ছি। আর খাটের নিচটা তো মানে কী বলবো এতটাই কষ্ট হচ্ছিলো না মুছতে না, তো সে কী আর বলবো তোমাদেরকে। তো যাই হোক কষ্ট করে আর কি মুছে নিয়েছি। আর দেখো ঘরটা আমার মোছা হয়ে গেছে, এখন আর কি বারান্দাটাকে ভালো করে মুছে নিচ্ছি। ঘর বারান্দাগুলো তো মোছা হয়ে গেছে। এবারে দেখো গামলাতে করে তো এগুলোতে আর কি কৌটো, তারপরে হচ্ছে বোতল মতল ছিল খাটের নিচে, তো সেগুলো আর কি ভালো করে ধুয়ে রেখে দিব। তো এগুলোতে জিনিস রাখা যাবে। তো আয়ুষ ভাত খেয়েছিল, তো ওর থালাটাও ছিল মাজার, তো সেটাও নিয়ে এসেছি। তো যাই হোক ভালো করে আর কি ধুয়ে নেওয়ার পরে তো বাসনগুলোকে আর কি ধুয়ে মেজে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছ চৌবাচ্চার উপরে। আর এই ঝুড়িটাও আমি ভালো করে আর কি মেজে নিয়েছি, স্রাব দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর এখন ধুয়ে নিচ্ছি। আর এটাতে তো আয়ুষের আর কি বইপত্রগুলো রাখি আর কি। তো দেখো সমস্ত কিছু আর কি ধোয়া মাজা হয়ে গেছে আমার, আর এগুলোকে এখন আমি রেখে দিব। আর এদিকে দেখো আমার মেয়েকে একটা মুরগি তাড়া করেছিল, ওই মুরগিটার না ছোট ছোট বাচ্চা আছে, তো ওর ধারে কাছে গিয়েছিল, তো সেই জন্য একটু তাড়া করেছিল। তো সেই জন্য ওর ঠাকুর দাদু একটা লাঠি দিয়ে দিয়েছে আর কি মুরগিটাকে মারার জন্য। তো সেই লাঠিটা নিয়ে এখন আর কি খেলা করছে। আর এদিকে দেখো আমি সমস্ত বাসনপত্র এনে এখানটায় রেখে দিলাম। তারপরে তো স্নান টান করে আর কি সন্ধে হয়ে গেছিলো, তো সন্ধে টন্ধে দিয়ে এবারে ঘরটাকে আর কি ভালো করে আর কি গুছিয়ে নিয়েছি, যেখানকার জিনিস সেখানটায় রেখে দিয়েছি। আর দেখো ওর কাকু আর কি আয়ুষের কাকু নিয়ে এসেছিলো কচুরি, তো সেটাই আর কি আমার মেয়েকে দিয়েছি খেতে, তো ওই খাচ্ছে। আর এদিকে দেখো তো ড্রেসিং টেবিলের জিনিস তো মানে সেরকম ছিল না, তো ওটা ফাঁকাই আছে। আর এখানটায় দেখো কাপড়গুলোকে সব আর কি গুছিয়ে রেখে দিয়েছি। এই যে ঝুড়িটা, এই ঝুড়িটা তো মানে পরিষ্কার করা হয়েছিল, তো জিনিসগুলো ওই যে বইগুলো রেখে দিয়েছে নিচে আয়ুষের আর কি। আর কিছুটা বই তো ওর ব্যাগের মধ্যেই আছে। আর এদিকে দেখো আয়ুষ কিন্তু বিছানায় শুয়ে শুয়ে খেলা করছে। তো যাই হোক ওরা তো দুজনেই আর কি ঘুমিয়ে গেছে, এখন আর কি বিছানাটাকে রেডি করে ভালো করে শুইয়ে দিলাম।
তো এবারে মশারিটাকে টাঙিয়ে দিব। আর মশার অত্যাচার খুব আমাদের বাড়িতে। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো আজকের ভিডিওটা তোমাদেরকে যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর তোমরা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে সেটাকে অন করে দিও। তো যখনই আমি ভিডিও আপলোড দিব সবার আগে ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা যারা আমার নতুন বন্ধু হয়ে এসেছো তাদের কাছে অনুরোধ আমার পাশে থাকার জন্য। তোমরা যারা আমার পুরনো বন্ধু হয়ে পাশে আছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আমার বুক ভরা ভালোবাসা। তোমরা আমার এভাবে পাশে থেকো, এভাবে ভালোবাসা দিও। তো তোমরা যারা আমার এই ভিডিওটি এতক্ষণ ধরে দেখছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকের ব্লগটা আমি এখানে শেষ করছি। তো সবাইকে টাটা।